গণিতে যদি তুমি A+ রাখতে চাও, তাহলে তুমি চিন্তা করো, তোমার হাতে যদি এমন একটা বই হতো যে বইয়ের ভিতরে এমসিকিউ গুলা সুন্দরভাবে টাইপ আকারে সাজানো থাকতো, সেই সাজানো এমসিকিউ গুলা তুমি যদি একবার করতা, তাহলে কি তোমার এ প্লাসটা কোনোভাবে মিস যাইতো? তুমি চিন্তা করো, এমন একটা বই তোমার হাতে থাকতো যে বইয়ের ভিতরে সৃজনশীলগুলো করার আগে প্রত্যেকটা সৃজনশীল সুন্দরভাবে টাইপ আকারে সাজানো থাকতো, সাজানো সৃজনশীলগুলা সুন্দরভাবে করার পরে দেন তুমি সৃজনশীল করতে যাইতা, তাহলে কি তোমার A+ miss যাইতো? তুমি চিন্তা করো, এমন একটা বই যদি তোমার হাতে থাকতো যে বইয়ের ভিতরে সংক্ষিপ্ত প্রশ্নগুলো টাইপ আকারে সাজানো থাকতো, যেই টাইপ আকারে সংক্ষিপ্ত প্রশ্নগুলো করার পরে তুমি চিন্তা করো তোমার কি এ প্লাসটা কোনোভাবে মিস যাইতো? এই কারণে রিফাত ভাইয়া তোমাদের জন্য রিফাত ভাইয়া টাইপ ভিত্তিক ম্যাথ বুকটা কিন্তু 2025 সালে লঞ্চ করেছিল। সেই 2025 সালে তোমাদের সিনিয়র যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল, প্রায় 10,000-এর উপরে কিন্তু শিক্ষার্থী এই বইটা থেকে কিন্তু অনেক উপকৃত হয়েছে। 2026 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, রিফাত ভাইয়া টাইপ ভিত্তিক ম্যাথ বুকটা কেন তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এর কারণ কি? এর কারণ হচ্ছে 2025 সালে তোমাদের সিনিয়র যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল, এই বইটা থেকে মাদ্রাসা বোর্ড সহ প্রত্যেকটা বোর্ডে কিন্তু তোমার এমসিকিউ এবং সৃজনশীলগুলো কমান আসছে। সো যারা এইটা প্রমাণ পেতে চাও, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে কিন্তু ইন ডিটেলসে আমি আলোচনা করছি এবং এই বইটার কোথা থেকে কোন কোন টাইপ থেকে কমান আসছে 2025 সালে এসএসসি পরীক্ষায়, তোমরা কিন্তু সেটা দেখতে পারো, ঠিক আছে? সো স্পেশালি 2026 সালে ভাইয়া যারা এসএসসি পরীক্ষা দিবা, ভাইয়া তোমাদের জন্য অলরেডি রিফাত ভাইয়া টাইপ ভিত্তিক ম্যাথ বুকটা নিয়ে আসছে। এবং তোমাদের ভিতরে একটা প্রশ্ন ছিল যে ভাইয়া এই বইয়ের ভিতরে আসলে ম্যাজিকটা কি আছে। সো আজকে তোমাদেরকে এই ম্যাজিকটা দেখাবো। কেন নামটা তোমরা দেখতে পারতেছো যে টাইপ ভিত্তিক ম্যাথ বুক। তোমাদের প্রশ্ন ছিল যে কেন ভাইয়া টাইপ ভিত্তিক রাখা হয়েছে। বইটা যখন তোমরা নিবা, নেওয়ার পর যখন বইটা খুলবা, খোলার পরে কিন্তু ভাইয়া তোমরা দেখতে পারবা শুরুর দিকে এখানে সূচিপত্র কিন্তু আছে এবং এই সূচিপত্রে ভাইয়া প্রত্যেকটা টপিক, যেমন 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের কিন্তু ভাইয়া শর্ট সিলেবাস দিছে। সো শর্ট সিলেবাস এখানে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু ভাইয়া সাজানো আছে। তো শুরুর দিকে তোমরা পাবা ভাইয়া এমসিকিউ, এবং তোমরা জানো রিফাত ভাইয়া সবসময় কিন্তু টাইপ আকারে এমসিকিউ করায়। তো এই যে দেখো সেট ফাংশনের টোটাল এখানে 9টা টাইপের এমসিকিউ আছে। তুমি যদি এই 9টা টাইপ শিখো, এখানে ওভারঅল তোমার 80টার মতো এমসিকিউ আছে এই সেট ফাংশনে। এই জায়গাতে এই 9টা টাইপ থেকে তোমার 80টা এমসিকিউ ভাইয়া কাভার হয়ে যাবে। তোমরা অনেকেই বলছো যে ভাইয়া টাইপ কি? টাইপ হচ্ছে নিয়ম। তুমি যদি এক নিয়মের একটা এমসিকিউ শিখতে পারো, ওই নিয়মে যদি 10টাও থাকে, ওই 10টা কিন্তু তুমি অনায়াসে কিন্তু করতে পারবা। সো এই কারণে সেট ফাংশনের 9টা টাইপ আছে এবং 9টা টাইপ করলে তোমার 80টা এমসিকিউ ভাইয়া ডান। এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার, শুধু সেট ফাংশন না, বীজগাণিতিক রাশি, তারপর ব্যবহারিক জ্যামিতি, বৃত্ত, এই যে প্রত্যেকটা অধ্যায় যেটা তোমার শর্ট সিলেবাসে কিন্তু দেওয়া আছে, এগুলা কিন্তু সুন্দরভাবে কিন্তু ভাইয়া টাইপ আকারে এমসিকিউ গুলা সাজানো আছে। এবং প্রত্যেকটা এমসিকিউ তোমরা দেখতে পারতেছো, এই যে এমসিকিউটা দেখতে পারতেছো, এটা নিচে কিন্তু তোমার সলিউশন দেওয়া আছে। প্রত্যেকটা এমসিকিউ কিন্তু সমাধান এখানে কিন্তু ভাইয়া দেওয়া আছে। যারা ক্লাস 9-এ পড়তেছো ভাইয়া, তোমরা বলতেছো যে ভাই আমাদের বই কবে আসবে? ভাইয়া তোমাদের বই কিছুদিন পরে আসবে, একেবারে ফুল সিলেবাস অনুসারে। এখন দেখো, এই গেল হচ্ছে শুরুর দিকে তোমরা পাবা এমসিকিউ টাইপ আকারে এমসিকিউ গুলো সাজানো আছে। পরবর্তীতে তোমরা যদি সামনে যদি যাও, এইখানে কিন্তু দেখতে পারবা ভাইয়া সৃজনশীল গুলা, যে সিকিউ গুলা, মানে হচ্ছে সৃজনশীল গুলা আমি কিন্তু টাইপ আকারে দিছি। যেমন তুমি সেট ফাংশনের কথাই আমি যদি বলি, এই সেট ফাংশনে কয়টা টাইপের সৃজনশীল আছে ভাইয়া তুমি যদি একটু খেয়াল করো, এখানে ওভারঅল বলতে গেলে ভাইয়া এখানে 8টা টাইপের কিন্তু তোমার হচ্ছে সৃজনশীল আছে, মানে সিকিউ সাজানো আছে। এই 8টা টাইপের সৃজনশীল গুলা প্রত্যেকটাই কিন্তু বোর্ডে আসছে। তুমি দেখো এটা দিনাজপুর বোর্ডে আসছে, এটা চট্টগ্রাম বোর্ডে আসছে, সিলেট বোর্ডে আসছে। দেখো টাইপ 1 কি তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, অর্থাৎ এখানে যতগুলা ম্যাথ আছে সবগুলা কিন্তু তুমি একটা শিখলে সবগুলাই কিন্তু পারবা, কারণ সবগুলাই তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, আর এগুলাই কিন্তু তোমার সৃজনশীলে আসছে। তোমরা বলবা যে ভাইয়া সৃজনশীল আপনি দেন না, আমি দিছি, বাট ওই সৃজনশীলগুলা আগে তোমার টাইপ আকারে তুমি আগে শিখবা, শিখার পরে এরপর তুমি সৃজনশীলগুলো করবা, দেখবা তোমার সবকিছু সহজ লাগবে একেবারে। তুমি দেখো এখানে 8টা টাইপের আমি সৃজনশীল দিছি, সুন্দরভাবে সাজানো আছে। এরপরে দেখো এইখানে মেইন সৃজনশীল, এই জায়গাতে টপ 10টা সৃজনশীল দেওয়া হয়েছে। এই 10টা সৃজনশীল করলে এবং তুমি আগে এই টাইপ আকারে সৃজনশীল করার পরে তারপর যদি তুমি এই 10টা সৃজনশীল করো, তোমার কিন্তু ভাইয়া অল ওভার ডান, ঠিক আছে? এবং আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট সেটা হচ্ছে ভাইয়া এখানে কিন্তু দেখতে পারতেছো কিউআর কোড। এই কিউআর কোডটা যদি ভাইয়া তুমি স্ক্যান করো, তাহলে এই যে সেট ফাংশন বলো, ব্যবহারিক জ্যামিতি বলো, তুমি বৃত্ত বলো, পরিমিতি বলো, ত্রিকোণমিতি বলো, যাই বলো না কেন, এই যে টাইপ আকারে যে সৃজনশীলগুলো আমি সাজিয়ে দিয়েছি, আমার প্রত্যেকটা ক্লাস তোমরা বলবা ভাই এগুলোর সমাধান কোথায়, এই যে তুমি জাস্ট এখানে স্ক্যান করবা, তোমার ফোন থেকে স্ক্যান করবা, স্ক্যান করলেই কিন্তু তোমরা আমার এই ক্লাসগুলো দেখতে পারবা। ওকে, এই গেল হচ্ছে কিন্তু ভাইয়া সৃজনশীল পার্ট। এরপরে ভাইয়া আমি যদি সামনের দিকে যাই, তোমাদের কিন্তু নতুন করে সংক্ষিপ্ত প্রশ্ন অ্যাড করা হয়েছে। তো আমি কিন্তু এই জন্য সংক্ষিপ্ত প্রশ্নগুলো টাইপ আকারে এখানে কিন্তু এই বইয়ের ভিতরে সুন্দরভাবে দিয়েছি। তোমরা যদি একটু খেয়াল করো, এখানেও কিউআর কোডে আমি ব্যবস্থা করেছি, জাস্ট তোমরা স্ক্যান করবা সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানগুলা ভাই আমি তোমাদেরকে ক্লাসের মাধ্যমে সুন্দরভাবে কিন্তু কাভার করে দিব, ঠিক আছে? সো দেখো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন আমি সেট ফাংশন দিয়েই দেখাই, এই যে টাইপ, এখানেও টাইপ আকারে সাজানো হয়েছে। দেখো সেট প্রকাশের পদ্ধতি, এখানে সমাধান দেওয়া আছে, কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের প্রত্যেকটার কিন্তু ভাইয়া এখানে সমাধান কিন্তু তোমরা দেখতে পারবা, প্রশ্নের সমাধান দেওয়া আছে। জাস্ট এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়বা, এনাফ, আর কিচ্ছু লাগবে না। জাস্ট এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো করবা, আর কিচ্ছু লাগবে না, এগুলোর ভিতর থেকেই আসবে। দেখো সেটের সমতা, তারপর সংযোগ সেট, সেট সেট, তারপর শক্তি সেট, ক্রমজোড়, তারপর ভেনচিত্র, কার্তেশীয় গুণজ, তারপর ফাংশনের যে ম্যাথগুলা, এগুলো প্রত্যেকটার কিন্তু ভাইয়া সমাধান দেওয়া আছে। এবং লাস্টের দিকে কয়েকটা অধ্যায় ভাইয়া কিছু দুই একটা অধ্যায়ের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান দেওয়া হয়নি। তোমরা বলবা যে ভাই এটা কেন দেননি, এটা কিন্তু আমি তোমাদেরকে এই যে জাস্ট তোমরা কিউআর কোডটা স্ক্যান করবা, এটা জাস্ট স্ক্যান করবা, আমার কিন্তু এই সংক্ষিপ্ত প্রশ্নের উপর আমার ক্লাস তোমরা দেখতে পারবা। ক্লাস দেখলে এনাফ, আর কিচ্ছু লাগবে না। এখানে যতগুলো কোশ্চেন আছে সবগুলো প্রশ্নের কিন্তু তোমার ক্লাস কিন্তু তোমরা দেখতে পারবা। তো এই হয়েছে কিন্তু ভাইয়া ম্যাজিক, রিফাত ভাইয়া টাইপ ভিত্তিক ম্যাথ বুকের ম্যাজিক হচ্ছে কিন্তু ভাইয়া এইটা। জাস্ট এই বইটা যারা নিবা 100-তে 100, গণিতে যাদের দুর্বলতা কাজ করে, তোমরা অনেকে বলবা যে ভাইয়া এই বইটা নেওয়ার পরে কি আমাদের টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট আদৌ কি কেনা লাগবে কিনা? আমি বলবো কেনার কোনো দরকার নাই, জাস্ট তুমি এই বইটা নিবা, এমসিকিউ যা দিছি এগুলোর ভিতর থেকে ইনশাল্লাহ তোমরা কমন পাবা। এরই সাথে সাথে এখানে সৃজনশীল টপ 10টা সৃজনশীল কিন্তু দেওয়া হয়েছে। ওই 10টা সৃজনশীল রিফাত ভাইয়া তোমাদেরকে ক্লাসে কিন্তু করাই দিছে। জাস্ট কিউআর কোডে স্ক্যান করবা, তাহলে তোমরা ক্লাসগুলো পেয়ে যাবা। এবং তোমার হচ্ছে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন যা দেওয়া হয়েছে এগুলোর ভিতর থেকে কিন্তু ভাইয়া তোমাদের পরীক্ষাতে আসবে। এটা আমি তোমাদেরকে 1000% গ্যারান্টি দিয়ে পারলাম। ওকে, সো যারা যারা বইটা অর্ডার করতে চাও দ্রুত গতিতে অর্ডার করতে পারো। এবং অর্ডার করার জন্য তোমরা তোমাদের ফোনের ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়ে সার্চ দিবা rifatacademy.com। তাহলে সার্চ দিলে আমার ওয়েবসাইটটা আসবে। ওখানে একটু নিচের দিকে গেলেই ভাইয়া এসএসসি 26 লেখা আছে, তোমরা বইটা কিন্তু অর্ডার করতে পারবা। যারা 2027 সালে এসএসসি পরীক্ষা দিবা, ক্লাস 9-এর স্টুডেন্ট, তোমরা বলতেছো ভাই আমাদের বই কোথায়? তোমাদের বই ভাইয়া কিছুদিন পরেই কিন্তু আসবে, একটু তোমরা ধৈর্য ধরো এবং বইটা আসলে আমি তোমাদেরকে জানিয়ে দিব। সাথী থাইকো ভাইয়া তাহলে Rifat academy YouTube channel এবং ফেসবুক পেজের। ভাইয়া দেখা হচ্ছে তোমাদের সাথে।